শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে তোমার 6:30। তো খুব সকাল থেকে আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনটি আমি খুব নিয়ম কানুন করে চলি, কারণ আজকে আমার পিরিয়ডেরও তৃতীয় দিন, তো অনেক কিছু প্রায় পরিষ্কার করতে হবে। তার আগে আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনে কিছু কিছু কাজ আমি এমন করে থাকি যে কাজগুলি আমার সংসারে খুব উন্নতি বা লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর তোমরা হাতে দেখেছো শ্যাম্পু, প্রথমে আমি শ্যাম্পুটা নিয়ে নিয়েছিলাম, যে ভেবেছিলাম মাথার মধ্যে দেব, তারপর মনে হলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনে কিন্তু মাথায় শ্যাম্পু করতে নেই। তো আমিও তাতে প্রথমে নিয়েছিলাম, পরে মনে হলো না, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি বৃহস্পতিবার দিনে মাথাতে শ্যাম্পু দেব না। তো শ্যাম্পু ছাড়াই প্রথমে আগে সকালবেলা উঠেই আমি স্নান করে নিয়েছি, কারণ স্নানটা না করলে ফ্রেশ লাগে না। তো প্রথমে আজকে বৃহস্পতিবার বলে কথা, তাই আজকে আমি নিজেকে আগে প্রথম ফ্রেশ করে নিলাম। ফ্রেশ করার পর একটুখানি টোনার, তারপর একটু ক্রিম, সেগুলো আর কি মুখের মধ্যে দিলাম, দিয়ে নিজেকে মানে একটুখানি তৈরি করলাম। তারপর যাই হোক, আজকে আমার ঘরে যেহেতু আজকে মানে আমার পিরিয়ডের তৃতীয় দিন, তো আমি তো কোনো পুজো করতে পারবো না, মানে মা লক্ষ্মীকে আমি দিতে পারবো না। তো মা লক্ষ্মীকে যদি নাও দিতে পারি পুজো, তবে কি হলো, বৃহস্পতিবারের দিনে এই কাজগুলি অবশ্যই আমি করি, যাতে আমার ঘরে মানে চেষ্টা করি যাতে লক্ষ্মীশ্রীটা মানে লক্ষ্মীশ্রী থাকে, মা লক্ষ্মী বিরাজমান করে। আর কিছু এমন কাজও আছে যে কাজগুলি করতে নেই বৃহস্পতিবার দিনে, তো আমি চেষ্টা করি সেই কাজগুলি যাতে আমি কখনো বৃহস্পতিবার দিনে না করি।
আমার স্নান করা হয়ে গেছে। তারপর দেখলাম, যাই হোক, আমার বরও ঘুম থেকে উঠে পড়েছে। আমার বর ঘুম থেকে উঠে পড়েছে, ওইদিকে আমার মশারিটা টাঙ্গানো। তারপর আমি যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে আমি ঘরটাকে ঝাড় দিয়ে দেব। খুবই আস্তে আস্তে করে ঘরটাকে মানে ঝাড় দিয়ে দিচ্ছি। আর বরও ওইদিকে ঘুম থেকে উঠে পড়েছে। তো তারপর আমি বিছানাটাকে উঠিয়ে নেব, কারণ আমার বর ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে ভেবেছি ওই যে মশারি, তারপর ওই মানে তোমার বালিশের ঠোল, ওইগুলো আর কি একটু বার করে নেব, ওইগুলো একটু ধোয়ার চেষ্টা করব। সময় তো হাতে কম, কারণ আমাকে স্কুলেও যেতে হবে। তো আগে প্রথমে এই জিনিসগুলো বার করে নিই, দেখা যাক ধুতে পারি কি না। তো ওই যে এগুলো বার করলাম, এখানে চানাও ভিজিয়ে রেখেছি। আবারও কয়েকটা জলের বোতল ভরে ভরে রেখে দিচ্ছি। এখন হচ্ছে গরমের দিন, আর গরমের দিনে প্রচণ্ড জল তেষ্টা ধরে, ওই জন্য জলগুলো ভরে ভরে রেখে দিচ্ছি যাতে আমার খুব সুবিধে হয়ে যায়। আমি প্রত্যেক দিন রাত্রেবেলায় রান্না করার পর গ্যাসটাকে ভালো করে ক্লিন করে কিন্তু তারপরে ঘুমোই। এই অভ্যাসগুলো আমি প্রত্যেকটা দিন রাত্রেবেলা করি, মানে খাওয়া দাওয়ার পর আমি গ্যাসটাকে মুছে টুছে সুন্দর করে রাখি। তারপরেও পরের দিন মানে বৃহস্পতিবার ছিল বলে আবারও ভালো করে মুছে টুছে নিচ্ছি। তো মোছার পর কিন্তু এবার আমি চা বসালাম। তো আজকে সকালে অনেক অনেক কাজ করেছি। তো স্নান করলাম, ঘর দোর মুছলাম, গ্যাস মুছলাম, এবার হবে চা। তো চার জন্য জল বসিয়ে দিয়েছি। আর ওইদিকে বরকে বলছি যে না, তুমি আগে মুখটা ধোও, তারপর চা খাবে। তো ও ছেলেকে নিয়ে চলে গেল মুখ ধুতে, আর আমার ওইদিকে চাটা হচ্ছে। আর জানো তো কখন স্নান করেছি, আর আমারও খুব চা খেতে ইচ্ছে করছে। তো আমি ভাবছি তাড়াতাড়ি চাটা হয়ে যাক, আর তারপর চাটা খেয়ে নেব। আর জানো তো আজকে খুব ইচ্ছে ছিল যাতে মা লক্ষ্মীকে আমি দিতে পারি, কিন্তু কি বলো তো, অসুবিধা থাকলে তো আর দিতে পারবো না, তো আর কি করা যাবে। যাই হোক, ওইদিকে দুধের প্যাকেট ছিল না, তো বরকে বললাম 10 টাকা দাও, দুধ আনছি। তো তোমরা সবাই জানো আমাদের বাড়িতেই দোকান আছে, মানে সেটা আমার দেওরের। তো সেখান থেকে 10 টাকা দিয়ে একটা দুধ আনা হয়েছে, তারপর দুধটাকে ঢেলে দেওয়া হয়েছে। তারপর আজকে যেহেতু আমি মা লক্ষ্মীকে দিতে পারবো না, তাহলে কি হলো, আমি কিন্তু আমার সংসারে মানে লক্ষ্মী শ্রী বজায় রাখার জন্য এই কাজগুলি আমি প্রত্যেক বৃহস্পতিবারে করি। এই দেখো আলতাটা লাগাচ্ছি। আলতা হয়তো তোমরা বলবে কেমন করে লাগাচ্ছি, সুন্দর হচ্ছে না, কারণ আমার হাতে না একদমই সময় ছিল না। ওদিকে আমার রান্না হচ্ছে, প্লাস আমি মানে পায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি, কারণ নিয়মটা করতেই হবে।
যারা আমরা নারীরা বা বউরা আছি, প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পায়ে দেওয়া, সিঁদুর ভরে মাথায় সিঁদুর দেওয়া, এই কাজগুলি কিন্তু করতেই হয়। এই বৃহস্পতিবার দিনে বউরা যদি বাড়িতে এই কাজগুলি করে তাহলে মা লক্ষ্মী অনেক খুশি হয় সত্যি, আর আমাদের ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো আমি চেষ্টা করি যেতে প্রত্যেকটা বৃহস্পতিবারে আমি পায়ে আলতা দিই, আলতা সিঁদুর ভরে ভরে পরে থাকি। তো চেষ্টা করলাম অল্প, কারণ আমার কাছে সময় নেই, আমাকে যেতে হবে স্কুলে, তো খুব তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো করলাম। আর ওখানে আমি চানা ভাজা করেছি, আর রাতের যেগুলি রান্না ছিল সেগুলোই আছে। আর আরেকটা কাজও করলাম, ওখানে দেখো হাতে একটা 5 টিকি নিয়ে নিয়েছি, এটা কিন্তু এটার মধ্যে ঢেলে দিলাম। কারণ কি বলতো, প্রত্যেক বৃহস্পতিবারে অন্যদিন ঢালি বা না ঢালি, এটা আমার ছেলের, কিন্তু প্রত্যেকটা বৃহস্পতিবার দিনে আমি 5 টাকা হোক 10 টাকা হোক একটা ইয়োর মধ্যে, কৌটোর মধ্যে হোক বা এরকম কিছুর মধ্যে, জমানোর কিছুর মধ্যে আমি রাখি। কারণ এটা কিন্তু তাতে খুচরো পয়সাও রাখ খুব ভালো, মা লক্ষ্মী তাতে অনেক অনেক খুশি হয়। তো যাই হোক, আমার তো স্নান টান করা সব কিছুই কমপ্লিট, একটুখানি খাওয়া দাওয়াও করে নিয়েছি। এবার আমি রেডি হয়ে পড়লাম কি বলতো স্কুলে যাওয়ার জন্য। আর আজকে আমি সিঁদুরটাও কিন্তু অনেকটা করে পরেছি, কারণ আমি চেষ্টা করি বৃহস্পতিবার দিনে যাতে আমাকে সুন্দর একটি বউ দেখা যায়।
তো ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার যাব স্কুলে। তো চলো স্কুলে যাই, আর স্কুল থেকে এসে তোমাদের সাথে আর শেয়ার করবো আর কি না। চলো স্কুলে যাই, স্কুল থেকে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আমি রেডি হয়ে গেছি, ব্যাগটা নিয়ে নিই, জল নেব। তো চলো।
ওই যে তোমরা দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমাদের ঠাকুমা, মানে আমার শ্বশুরমশাইয়ের মা। তা আমার শ্বশুরমশাইয়ের মাও কিন্তু এখনও পর্যন্ত জীবিত আছে। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি আমার ঠাকুমাকে শেয়ার করছি। আর আমার ঠাকুমা বলছে, এই কি ভিডিও করছিস, কর কর, আমাকে দেখা, ভালো করে দেখা। তো বললাম হ্যাঁ হ্যাঁ চলো, কোথায় যাচ্ছে, এই আর কি আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, দিয়ে যাচ্ছি।
না খাইতাম না, কই যাই,
আমি আমি তোমার লগে যাই।
চলো আমার লগে চলো, খাইবাই গিয়া।
যে দেখাইয়া রাখ, তুলিয়া রাখ।
হ্যাঁ ও কই যাইতা? ও।
তো যাওয়ার সময় রাস্তা দিকে কি বলো তো, ওই যাওয়ার সময় তোমার রাস্তা দিকে চারিদিকটা এতটাই ভালো লাগে, কারণ আমি তো প্রত্যেকটা দিনই ঘরের মধ্যেই ভ্লগ করি, তোমাদের ততটা আমি দেখাতে পারি না। তো যাই হোক, আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি। আর ওই যে দুটো গরু যাচ্ছিলো, দেখে বেশ ভালো লাগছিল।
তারপরে আমি উঠে পড়েছি গাড়ির মধ্যে। আর আজকে জানো তো সব কিছু রান্না বান্না করে নিয়েছি, কিন্তু কি বলো তো ভাতটা আমার কিন্তু রান্না করা হয়নি, কারণ ঠান্ডা ভাত রাতে ছিল, ওটা খেয়ে অল্পখানি আমি বেরিয়ে গেছি। কারণ আমি বা আমার বর আমরা কেউই মানে 12টা 1টার মধ্যে খাওয়া দাওয়া হয় না, আমাদের সেই 2টো 2:30 3টে বাজে। তো 3টে প্রত্যেক দিনই বাজে, আমার যখনই স্কুল খুলে যায় তখন কিন্তু 3টে ছাড়া তার আগে খাওয়াই হয় না। তো ভাবলাম যে ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে আর ভাল লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভাতগুলো প্রচুর শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো বড় বলল ঠিক আছে তুমি এসে রান্না করো। তো এবার স্কুলে যাই, স্কুল থেকে এসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা যারা আমার আজকের এই ব্লগটা দেখছো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আমি স্কুল থেকে এসে পড়েছি, আর তোমাদেরকে বললাম না আমি এই কাজটাও করি, মানে রান্না করব ভাত রান্না করার সময় প্রত্যেকটা ধরো এক ডিবি বা দেড় ডিবি চাল নিলাম, ওখান থেকে আমি প্রত্যেকটা দিন কিন্তু এক মুঠ করে চাল রাখি বা এক মুঠ থেকে অল্প একটু কম রাখি। মানে তার আগের দিন কিন্তু আমি রাখিনি, কারণ চালের একটু প্রবলেম ছিল না বলে। আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে খাই বা না খাই ওখান থেকে কিন্তু আমি এক মুঠো রাখলাম, কারণ তাতেও কিন্তু আমাদের মা লক্ষ্মী কিন্তু খুব খুশি হন, তাতে আমাদের ঘরে সংসারে অনেক উন্নতি হয় আর মা লক্ষ্মী অনেক খুশি হয়। যাই হোক ওইদিকে আমি কাপড় ধুতে চলে গেলাম, মানে বরের ছিল কয়েকটা কাপড়। তো এখন প্রায় খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন বেজে যাচ্ছে প্রায় 3:30 দুপুরবেলা। তো 3:30 হওয়ার পর এখন আমি সকালে তো স্নান টান করেছি, এখন আবারও আমি স্নান টান করব। স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবারও আসবো। আবার আসবো বলতে কি আর বিকেলবেলা হয়তো তোমাদের সাথে দেখা হবে। তো এই যে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি একবার ছাদের উপরে, কারণ কাপড়গুলো তো মেলতে হবে। আর ওই যে হচ্ছে আমার শাশুড়ির ঘর, শাশুড়ি বোধহয় ঘুমে এখন, কারণ এখন বাজে প্রায় 3:30। তো বুঝতেই পারছো মানে আমার এক ফুটও সময় নেই, মানে আমি সারাদিন এতটাই ব্যস্ত থাকি, স্কুল ঘর, তারপর ইউটিউব ভিডিও করা, মানে এডিটিং করা। তোমরা সবাই জানো, যারা এই প্ল্যাটফর্মে আছে তারা সবাই জানে কতটুকু পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে কিছুই হয় না। আর আমি যেহেতু মধ্যেখানে একটুখানি বন্ধ করে দিয়েছি মানে ভিডিও করা, তাতে আমার ভিউজ একদমই ডাউন হয়ে গেছে, টোটালি কোনো ভিউজ আসছে না, খুব কম ভিউজ আসছে। তো জানি না 18টা 20টা 20টা এরকম করে আসছে, তাতে আমারও না খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো, কিছু করার নেই। যাই হোক কাপড় চাপড় মেললাম, একটুখানি তোমাদের সামনে এলাম। তো আজকে আর আমার ভ্লগ কেমন লেগেছে বন্ধুরা? তো দেখো ওইদিকে চারিদিকে কাপড়গুলো মেলে নিয়েছি।
এবার হয়ে গেছে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় আবারও চা নিয়ে বসলাম, মানে বরকে চা দেবো। আর এখানে রয়েছে খই, মানে এগুলো আমার বাপের বাড়ি থেকে মানে আমার মাই দিয়েছিল, আরও অনেকটা আছে, তো সেগুলো এখনও পর্যন্ত সময় পাচ্ছি না, মানে ধানগুলি মানে ছোটাবো বলে, আর তো এত সময় ছিল না বলে। যাই হোক, ওখানে ভাত রান্না করছি রাতের মেনু, আর এখানে ছিল মাছের ঝোল। তো আমি আমার আজকের ব্লগটা এ পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।